আমি বাঁচতে চাই, আমাকে সবাই একটু সাহায্য করুন।
আমরা অস্মিতাকে 16 কোটি টাকা দিয়ে বাঁচাতে পারলাম, আমরা 10 লাখ টাকা এই ভাইটার চিকিৎসার জন্য সহযোগিতা করতে পারবো না? সবাই আমরা চাই আপনারা শুধু এগিয়ে আসুন, এই পরিবারের সঙ্গে সহযোগিতার হাত বাড়ান, এই ভাইটার মুখের দিকে তাকিয়ে। আমরা 5 টাকা করে দিলেও কিন্তু এই ভাইটা চিকিৎসা হবে। এটা তোমার ছেলের ট্রিটমেন্টের জন্য নগেন্দ্র ডিএড কলেজ ওনারা এর চিকিৎসার জন্য এটা পাঠিয়েছে।
আমার 22 বছর বয়স, আমি বাঁচতে চাই, আমাকে সবাই বাঁচান, আমাকে সবাই সাহায্য করুন। আমি বাঁচতে চাই, আমাকে সবাই একটু সাহায্য করুন, একটু একটু আমাকে বাঁচান, আমাকে, আমি খুব কষ্টে আছি, বাঁচান।
নমস্কার, যারা বার্তারা দেখছেন, আজকেও মানে পরিবারে তো সবসময় যোগাযোগ রেখেছি, আজকেও পরিবারের কাছে এসেছি। আর নগেন্দ্র বিএড কলেজ থেকে, ঠিক আছে, Nagendra B Ed college for girls, আমাদের রুদ্রনগর, সম্মানীয় তার ভাইস প্রেসিডেন্ট অতনুবাবু এবং শান্তনুবাবু, ওনারা এই ভাই আমাদের জানেন সবাই চন্দ্র, তার দুটো কিডনি ফেলিওর, তো দুটো কিডনি নয়, এক বছর আগে ওর এ হয়েছিল, মানে প্রথম হয়েছিল ক্যান্সার 2023 সালে, ক্যান্সারের ঠিক কেমো কমপ্লিট হওয়ার পরে 2024 সালে হঠাৎ এই কেমোর প্রভাবে দুটো কিডনি ওর নষ্ট হয়ে যায়। এই 21 বছরের ভাই, যেটা আপনারা সোশ্যাল মিডিয়া এখন প্রায় দেখছেন। তো সেই বার্তাটা সবাই মানে 2 টাকা 5 টাকা করে যদি আমাদের দেখুন সবাইকে 5,000 10,000 20,000 দিতে কষ্ট লাগবে, কিন্তু 2 টাকা 5 টাকা যদি আপনি দেন, এর কিডনি ট্রান্সপ্লান্টের জন্য 10 লক্ষ টাকা দরকার। মন্ত্রী সাহেব এসে উনি কথা দিয়ে গেছেন, উনি কিছুটা সহযোগিতা করবেন, কিন্তু সেটা সম্পূর্ণ নয়। এবার সেই জায়গায় দিয়ে আপনার যদি মনে হয় এই ভাইটাকে, এই ভাইটা এই ছোট্ট বয়স, এ বাঁচতে চায়, বা সে জায়গা থেকে আপনারও যদি মনে হয় আপনি এই আপনার 2 টাকা 5 টাকা যদি মনে হয় আপনি সাহায্য করুন, অথবা বার্তাটা শেয়ার করুন, যেটা আপনাদের অনুরোধ করে বারবার বলছি। বা আপনারা যদি ক্রিয়েটর হন, যে আমরা সোশ্যাল ক্রিয়েটর, আপনারা অনেকে ক্রিয়েটর আছেন, সোশ্যাল মিডিয়ায় কাজ করেন, আপনারা চাইলে এই বাড়িতে আসুন। এনার বাড়ি ব্রাহ্মণখাল থেকে পেরিয়ে এই পাখিরোলা, সাপখালি, তো সাপখালি এই মা বসে বসে কাঁদছে, ঠিক আছে, পরিবার বাঁচাতে চায়, সবাই আমরা চাই আপনারা শুধু এগিয়ে আসুন, এই পরিবারের সঙ্গে সহযোগিতার হাত বাড়ান, এই ভাইটার মুখের দিকে তাকিয়ে। আজকে B Ed college, Nagendra B Ed college থেকে তার অতনুবাবু সাহায্য পাঠিয়েছেন। আপনারা যারা দেখছেন, আপনার যদি মনে হয় যে আমাকে, আমি বলছি না বেশি আপনাকে সাহায্য করতে হবে, 2 লক্ষর মানুষের বসবাস আমাদের দ্বীপে, দ্বীপভূমিতে, যদি 5 টাকা করে দেয় ন্যূনতম, যদি এই মানসিকতাটা তৈরি করে, তাহলে মানবতা যদি বাঁচিয়ে রাখে, তাহলে আমরা অস্মিতাকে 16 কোটি টাকা দিয়ে বাঁচাতে পারলাম, আমরা 10 লাখ টাকা এই ভাইটার চিকিৎসার জন্য সহযোগিতা করতে পারবো না? আমরা 5 টাকা করে দিলেও কিন্তু এই ভাইটা চিকিৎসা হবে, কিছু না হোক চিকিৎসা হবে, তারপরে যা হোক সেটা ঈশ্বর কি রেখেছে, আশা করি এই চিকিৎসা হলে সুস্থ হবে। কারণ অলরেডি কিডনি ডোনার পাওয়া গেছে, উনি দেবেন বলেছেন, আমার সঙ্গে কথা হয়েছে। সে জায়গা থেকে আপনাদের কাছে ছোট্ট বার্তা, আপনারা এগিয়ে আসুন এবং বার্তাটা শেয়ার করুন। এবং আপনার মনে হলে এই ভিডিওটা আপনি নিয়ে আপনার এতে পোস্ট করুন, অথবা আপনি পরিবারে আসুন। যারা ক্রিয়েটর আছেন, যারা সোশ্যাল মিডিয়া অন্যান্য বাইরের যারা ক্রিয়েটর আছেন, আপনাদের কাছে অনুরোধ, আমাদের এই ভাইটাকে বাঁচান। এ ভাই দুটো kidney নষ্ট হয়ে গেছে। সবাই ভালো থাকুন আর এইভাবে মানবতাকেই বাঁচিয়ে রাখুন। নমস্কার। চন্দ্র, এ চন্দ্র,
হুম।
চন্দ্র আচ্ছা, ঘুমিয়ে আছে মনে হয়, অসুস্থ মতো।
দাদা রে।
এটা তোমার ছেলের ট্রিটমেন্টের জন্য নগেন্দ্র ডিএড কলেজ, ওনার ভাইস প্রেসিডেন্ট আমাদের অতনুবাবু এবং শান্তনুবাবু, শান্তনু মণ্ডল, ঠিক আছে, ওনারা এর চিকিৎসার জন্য এটা পাঠিয়েছে। দেখুন কত আছে, কেটে কেটে দেখুন কত আছে। আমার খুব কাছের ছাড়া আমি এমনি সোশ্যাল মিডিয়ায় আপনাদের যে ছেড়েছি, আপনাদের পরিবারের অ্যাকাউন্ট নাম্বার আর কিউআর কোড দেওয়া আছে, যেখানে যে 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 জায়গায়, ঠিক আছে, ছেড়েছে, সব আপনাদের পরিবারের অ্যাকাউন্ট নাম্বার কিউআর কোড দেওয়া আছে। আপনি দেখুন, এরা এইটা দিয়েছে, বলছে স্যার এইটা দিলাম, পরের মাসে আবার কিছুটা দেবো। 5000 আছে, তাই তো? 5000 আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি পারছি না এই ছেলেটাকে নিয়ে, তোমরা একটু বাঁচাও ওকে, একটু রক্ষা করো, পাশে থাকো। আমার এইটুকু অনুরোধ তোমাদের কাছে, আর কিছু।
বিএড কলেজকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের এই ৫,০০০ টাকা আমার ছেলের অনেক উপকারে লাগবে, তাই আপনাদের কাছে সবার কাছে আমি অনুরোধ করছি যাতে করে আমার ছেলেটা সুস্থ থাকে। আপনারা সবাই মিলে এইভাবে একটু সহযোগিতার হাত বাড়ালে আশা করছি আমার ছেলেটা সুস্থ হয়ে উঠবে। আপনারা একটু সবাই মিলে একটু পা ধুলা দেবেন তাকে, এই কামনা, এই আশা আপনাদের কাছে আমি রাখছি।